তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে বাংলাদেশের বিভাগ কয়টি। তো এটা কিন্তু 2024 সাল চলতেছে। তো বাংলাদেশের বিভাগ কয়টি এটা বলে দিব। তো এটা তো কিন্তু নতুন কিন্তু একটা জেলায় বিভাগ বাড়ছে আর কি, তো আগে কিন্তু কম ছিল এবং 2024 সাল অনুযায়ী আজকের উত্তরটা তোমাদের দেখাই দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর অল সেট করবে, ভিডিওতে একটু লাইক করবে। এবং যারা 2024 এবং এর আশেপাশে থেকে দেখতেছো তো তারাই উত্তরটা পেয়ে যাবে। যেমন যদি হয়ে যায় যে 2080 সাল চলে গেলো, তখন আরও বিভাগ বাড়লো, তখন কিন্তু এটার সাথে ওই পরবর্তীগুলো মিলবে না। তো আজকে শুধু বলে দেবো বাংলাদেশের বিভাগ কয়টি। তো বাংলাদেশের বিভাগ কয়টি, তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিওতে লাইক করে নেবে। তো সরাসরি গাইডে যা ছিল আমি সরাসরি হুবহু তাই দেখাই দিচ্ছি যে বাংলাদেশের বিভাগ কয়টি। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল করবে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছো ফেসবুক পেজটা ফলো করবে, অল নোটিফিকেশন অন করে রাখবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তো বাংলাদেশের বিভাগ কয়টি রয়েছে? তো আমি আগে বলছি বিভাগ একটা বাড়ছে। তো নিচে তোটা রয়েছে, তোটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসের টিক্স তোর সঙ্গে তোর সঙ্গে তোর রচনামূলক প্রশ্ন তোর এগুলো সরাসরি গাইড থেকে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স মতো দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর এই সামাস লিখবে, তারপর ডিভাইসগুলো ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। কি বললাম আমি? যে অধ্যায় টিক্স মতো দেখছো ওদের প্রথম টিক্স মানে 1 নম্বর টিক্স প্রশ্ন লিখবে, তারপর 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে ইউটিউব আসলে ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। না পাইলে আবার ওই 1 নম্বর টিক্স প্রশ্ন লিখে আবার এই সামাস লিখবে, তারপর ইউটিউব আসলে ওদের সবগুলো টিক্স তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এই হাসান বানান এখানে লেখা আছে। আর সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউব আসলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউব আসলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং সৃজনশীল পেতে সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউব আসলে ওই অধ্যায়ের সবগুলো সৃজনশীলের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। তো বাংলাদেশের বিভাগ কয়টি তো দেখে নেওয়া যাক। তো দেখো, বাংলাদেশের বিভাগ হলো 8টি, আগে ছিল 7টি, 7টি ছিল এবং এখন বাংলাদেশের বিভাগ একটি বাড়ছে, ময়মনসিংহ বিভাগ। এটা কিন্তু আগে ছিল না, আগে ময়মনসিংহ জেলা ছিল, এটা বর্তমানে একটা বিভাগ হয়েছে, ময়মনসিংহ বিভাগ হয়েছে। তো বাংলাদেশের বিভাগ হলো 8টি। তো আজকে ভিডিও এই পর্যন্তই, যে বাংলাদেশের বিভাগ কয়টি ছিল। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবে, আর কল করবে, ভিডিও থেকে লাইক করে দিয়া।